আসসালামু আলাইকুম। এই ঈদে আপনি বাড়িতে যাচ্ছেন, আপনার বাসার নিরাপত্তা নিয়ে আপনি চিন্তিত, তাহলে আপনি নিতে পারেন এই ইন্টারন্যাশনাল চারটা প্রোডাক্ট আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। প্রাইস 2000 থেকে 2500 টাকা, আমি লেস দেন 2000ও দিয়ে দিব। পুরোটা ভিডিও আপনি দেখবেন, সাথে থাকবেন। ওকে, সর্বপ্রথমে আপনারা নিতে পারেন এই যে ইজভিজ এই ক্যামেরাটা নিতে পারেন, 3 মেগাপিক্সেল। হ্যাঁ, রাতের রঙিন, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন। আবার কলিং মোড আছে, হ্যাঁ, কলিং মোড আছে। আর তো অন্যান্য অপশন আছেই, মানে যেদিকে যাবে মোশন ডিটেকশন, মানে আপনি যেদিকে যাবেন ক্যামেরাটা ওইদিকে ঘুরবে। অ্যালার্ম সিস্টেম আছে, হিউম্যান ডিটেকশন আছে, সবগুলা ক্যামেরাই সেম। 1 বছর ওয়ারেন্টি। এটার প্রাইসটা কত? অনলি 2300 টাকা, মানে 2300 টাকায় এই এত ভালো মানের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, 3 মেগাপিক্সেল, 2300। তারপরে আসেন যারা চাচ্ছেন দাহুয়া ব্র্যান্ড, মোটামুটি যারা ক্যামেরা কিনতে চাচ্ছেন, হিকভিশন দাহুয়া সবাই চিনেন। এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের হিরো A1, hero A1। এই ক্যামেরাটাও খুবই ভালো, এটাও 3 মেগাপিক্সেল, তবে এটা নাইট ভিশন আর অন্যান্য ফেসিলিটিস তো আছেই। হ্যাঁ, এটার প্রাইসটা অনলি অনলি কত টাকা দেওয়া যায়? 2200, মানে 2200 টাকায়, 2200 টাকায় পেয়ে যাবেন। এটাও আপনার 1 বছর ওয়ারেন্টি, এটাও 1 বছর ওয়ারেন্টি, 2300, 2200। তারপরে মোটামুটি এই সবগুলা প্রোডাক্টে আসলে কাস্টমারের সাথে বলা লাগে না, ওনারাই যারা আইপি ক্যামেরা কিনবেন মডেল দিয়ে দেয়, ভাই এই মডেলটা লাগবে। এটা হচ্ছে আইমো ব্র্যান্ডের রেঞ্জার 2, এটাও 3 মেগাপিক্সেল। এটার প্রাইসটা কত? এটাও 2200 টাকা, এটাও 1 বছর ওয়ারেন্টি আছে। তারপরে আছে যাদের বাজেট আরও একটু কম লাগবে, সো আপনারা নিতে পারেন এটা 2 মেগাপিক্সেল। এই তিনোটাই 3 মেগা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটাও 1 বছর ওয়ারেন্টি আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা, 1850 টাকায়। ওকে, অনেকে প্রশ্ন করেন ভাইয়া এইগুলাতে 64 জিবি মেমোরি কার্ড লাগাইলে কতদিন রেকর্ড থাকবে? চারোটা ক্যামেরাই সেম, যদি 64 জিবি মেমোরি কার্ড লাগান আপনার 14 থেকে 15 দিন রেকর্ড থাকবে। রেকর্ড সিস্টেমটা কি? মানে আপনার পিছনের একদিন কাটবে, সামনে একদিন থাকবে। লুক লাইক ধরেন আজকে লাগাইছেন, 14 দিনে ফুল হয়ে গেছে, তো পিছনের একদিন কাটবে, সামনে একদিন থাকবে। সবগুলা ক্যামেরাই সেম। 128 জিবি লাগাইলে আপনার এক মাসের মতো রেকর্ড। 128 জিবি মেমোরি কার্ড যদি লাইফ টাইম অরিজিনাল ক্লাস্টার নিতে চান, প্রাইসটা 1000 টাকা। 64 জিবি যদি নিতে চান তাহলে 600 টাকা। আর এই পণ্যগুলা কি অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে? জি, দেওয়া যাবে। আমরা আগে অগ্রিম 150 টাকা নেই, কারণ অনেকে অর্ডার দিয়ে পণ্য উঠান না, that's why অগ্রিম 100 টাকা নেই, 150 টাকা নেই। বাকিটা আপনি পণ্য দেখে তারপরে আপনি টাকা দিয়ে পণ্য উঠাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর যারা চাচ্ছেন আমার শপে আসবেন, অবশ্যই আমার শপে আসবেন, ভিজিট করবেন, দেখবেন। Not only এই চারটা ক্যামেরা, আরও অন্যান্য ক্যামেরাও আছে, ওইগুলো দেখে শুনে তারপরে নিতে পারবেন। তো আশা করি আমার শপে আসবেন, ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।